হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল আমি, দিদি আর বৌদি বেরিয়ে পড়েছিলাম মন্দিরে যাওয়ার জন্য। মন্দিরে পুজো দেওয়ার ছিল আর দিদির মানসিক ছিল মন্দিরে। এবারে কোন মন্দিরে যাচ্ছি একটু পরে তোমরা জানতে পারবে, তাই জন্য বাসে উঠে পড়েছিলাম। বাস ছেড়ে দিয়েছিল। তারপর আমরা চলে এলাম, এসে মিষ্টি আরও কিনলাম। কেনার পর সামনে একটা মন্দির ছিল, কালী মন্দির, মানে অনেক ধরনের ঠাকুর ছিল ওই মন্দিরে। পুজো দিলাম, দিয়ে যেই মন্দিরে পুজো দেওয়ার ছিল ওই মন্দিরে চলে এলাম। আসার পথে খুব সুন্দর দৃশ্যটা লাগলো, সামনে নদী আর পাশে এই মন্দিরটা। এই যে মন্দির, গঙ্গা ঠাকুরের মন্দির, আর আগেরটা ছিল কালী ঠাকুরের মন্দির। আরও অনেক ঠাকুর ছিল, শিব ঠাকুর ছিল, নারায়ণ ঠাকুর ছিল, কার্তিক ঠাকুর ছিল। ওই মন্দিরটা ওখানে পুজো দিয়ে এখানে এলাম। এখানে দশটার পরে পুজো শুরু হয়, তাই জন্য আমরা বসেছিলাম। আর ঠাকুরটাকেও তোমাদের দেখালাম, খুব সুন্দর লাগছিল। এখানে কিন্তু এগুলো মূর্তি, এখানে পুজো হয় না, পুজো হয় উপরে। যখন ঠাকুরমশাই আসবে তখন উপরটা যেতে পারবো, তখন তোমাদের দেখাবো। এখন নিচটা এরকম দেখে তারপরে নদী ধারে চলে এসেছিলাম। এখানে বসার সিটও ছিল, তাই জন্য আমি, দিদি আর বৌদি এখানে বসেছিলাম। কারণ দশটার পরে খুলবে, আমরা সকাল সকাল চলে গেছিলাম, জানতাম না যে দশটার পরে শুরু হয়। আর ফোন নাম্বারও ছিল না, কারণ আমাদের বাড়ি থেকে এক ঘন্টা দূরে, এক থেকে দেড় ঘন্টা দূরে মন্দিরটা। পরে চলে এসেছিলাম এখানে। তারপরে ঠাকুর মশাই চলে এলো, আমরা উপরে চলে এলাম। এই যে উপরে ঠাকুর, গঙ্গা ঠাকুর, এই গঙ্গা ঠাকুরের কিন্তু পুজো হয়। আমি ঠাকুর মশাইকে জিজ্ঞেস করলাম যে এখানে ফটো তোলা অ্যালাউ আছে কি না, বললো আছে। আর এই পাশেই আছে কৃষ্ণ ঠাকুর, রাধা আর গোপাল, ননী গোপালের মন্দির। আর এখানে কালী ঠাকুর আছে, এই যে কালী ঠাকুর আছে এখানে। তারপরে তারপরে এই সিঁড়ি দিয়ে এখান থেকে উঠতে হয়। তারপরে পুজো আরও দেওয়া হয়ে যেতে আমি, বৌদি আর দিদি রাধামণি চলে এলাম। রাধামণিতে কিছু জিনিস কেনার ছিল, মানে যেখানে পুজো দিতে এসেছি সেখান থেকে তিরিশ মিনিট দূরে রাধামণি। এখানে যারা শাড়ি ব্যবসা আরও করে বা ব্লাউজ বা জামা কাপড়, এখান থেকেই কিন্তু জিনিস মাল নিয়ে যায়, তারপরে ব্যবসা করে। তারপর আইসক্রিম আরও কিনে নিলাম, জামা কাপড় আরও কিনে তারপর বাড়ি চলে এলাম। আমরা কিন্তু ব্যবসা করার জন্য কিনতে যাইনি, আমরা কিন্তু এমনিই গিয়েছিলাম। ওখানে জিনিসপত্রের দাম কম থাকে। তারপর বাড়ি এসে বাড়ি এসে ফ্রেশ হয়ে তারপর জিনিসপত্র বার করলাম। এই যে ব্লাউজ নিয়েছি, দুটো শার্ট, আর এর দুজন তো দিদির মেয়েরা এখানে ছিল, ব্যাস এসে বলছে ভিডিও করো ভিডিও করো, এইসবই কিনেছি। আজকের মতন এইটুকুই।